দেশের বেশ কয়েকজন তারকা শিল্পীর ব্যাংক হিসাব জব্দের খবর ছড়িয়ে পড়েছে। কর ফাঁকির অভিযোগে এ সকল তারকাদের ব্যাংক হিসাব জব্দ হয়েছে। সেই তালিকায় আছে চিত্রনায়িকা মৌসুমী, বাপ্পারাজ, নুসরাত ফারিয়া, সাবিলা নূর, নুসরাত ইয়াসমিন তিশা, শবনম পারভীন ও আহমেদ শরীফ। তবে নুসরাত ইয়াসমিন তিশার নামটি ঘিরে ছড়িয়েছে বিভ্রান্তি। অনেকেই ধরে নেন এটি নুসরাত ইমরোজ তিশা। তবে বিষয়টি খোলাসা করেছেন অভিনেত্রী নিজেই। ভুয়া খবরটি ছড়িয়ে পড়ার পরেই বাইশ জুন রাতে ফেসবুকে একটি পোস্ট দেন তিশা, যেখানে তিনি লিখেছেন, আমি নুসরাত ইমরোজ তিশা। সম্প্রতি কিছু সংবাদ মাধ্যম ভিন্ন একজনের আয়কর সংক্রান্ত তথ্যকে বিকৃতভাবে উপস্থাপন করে আমার নাম ও ছবি ব্যবহার করে বিভ্রান্তিকর সংবাদ প্রকাশ করেছে। বিষয়টি একেবারেই মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত। আমি নুসরাত ইমরোজ তিশা সব সময় নিয়ম মেনে কর দিয়ে এসেছি এবং একজন পেশাদার শিল্পী হিসেবে সততার সঙ্গে কাজ করি। তিনি আরও লিখেছেন, আমি আশা করি সাংবাদিক বন্ধুরা ভবিষ্যতে তথ্য যাচাই করে আরও দায়িত্বশীলভাবে সংবাদ প্রকাশ করবেন। পনেরো জুন জাতীয় রাজস্ব বোর্ডের কর অঞ্চল বারো থেকে প্রকাশিত এক প্রজ্ঞাপন অনুযায়ী মোট পঁচিশ জনের বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়া হয়েছে।